নমস্কার বন্ধুরা, আজকে আমরা সব্যসাচী ব্লাউজ ডিজাইন তোমাদের দেখাবো। এবার তোমরা দেখে নাও, এখানে পঁচাত্তর সেন্টিমিটার লাইনিং আর কাপড়টা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ডবল ভাঁজ করে নিব। তো ডবল ভাঁজ করে নিয়েছি। তো এখানে নিচ্ছি আমরা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বগল নিয়ে নিচ্ছি, ছয় ইঞ্চি শিঙা নিয়ে নিচ্ছি, ছয় ইঞ্চি। তো লম্বা লম্বি করে দাগটা দিয়ে নেব। বডি হিসেবে মাপটা নেবো। এখানে আমরা নিয়েছি বত্রিশ। তো পারফেক্ট মাপ নিয়ে নিচ্ছি। ব্লাউজের লম্বাটা চোদ্দো। তো লম্বা লম্বি করে দাগটা টেনে নেব। তো দুই ইঞ্চি ইসটা এখানে এক ইঞ্চি নিয়ে নিচ্ছি বগলে। তো আমরা এখন কেটে নেব, আমাদের হয়ে গেছে, এবার কেটে নেব। সামনের পাটের জন্য আমরা ইসটা দুই ইঞ্চি বড় রাখবো। পিছন পাটটি সামনের পাটের উপর বসিয়ে দেব। এবার এই পিছন পাটটার সমান সমান করে দাগ দিয়ে নেব। আমাদের পিছন পাটটা কাটা হয়ে গেছে। তো এক ইঞ্চি পিছন পাটটা হচ্ছে, সামনের পাটটা আমরা বড় রেখে দেব। তো আমরা এখানে দাগ দিয়ে নিয়েছি মাঝখানে আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি নিয়ে উপরটাতে আমরা দুই ইঞ্চি নিয়ে নিয়েছি। তো লম্বা লম্বি সাড়ে নয় নিয়ে নিয়েছি। তো এখানে আছে ছয়। তো এখান থেকে আমি দুই ইঞ্চি ইসটা নিয়ে নিয়েছি। মানে মিউজিক দিলেই পারতি। তো এখান থেকে এক ইঞ্চি এক ইঞ্চ করে বুকের মাপটা নিয়ে নিব। তো এখানে আমাদের শেপটা তৈরি হয়ে গেল। এবার এটার সঙ্গে মিলিয়ে দেব। এখান থেকে এক ইঞ্চি নিয়ে নিলাম। কোনাকুনিগুলো ভালো করে মিলিয়ে দিলাম। এখান থেকে হাফ দু সুতার মতো কেটে নেব।
এই দুই ইঞ্চিটা আমার ইসটা কেটে সরিয়ে দেব, ওটার আর প্রয়োজন নেই। এই মাঝখানের ওটুকুন আমাদের আর দরকার নেই। তো এটার সঙ্গে এটা জয়েন করে দিলাম। আমরা এবার হাতা কাটিং করে নেব। আমাদের হাতার লম্বা দশ নিয়ে নিয়েছি, লম্বা লম্বি সাড়ে আট, তো ওখান থেকে চার নিয়ে নিলাম। এবার হাতাটা কাটিং করে নিলাম। তো তোমাদের যেরকম মানে হাতের নিয়েছো গোলটা, সেরকম হাতের গোলটা তোমরা নিয়ে নিবা। তো আমরা বাটি দেওয়ার জন্য আমি ডবল কাপড় নিয়ে নিই। তো এবার এইটার মাপ দিয়ে নিচ্ছি ডবল কাপড়ের জন্য। এবার আমরা যে মেন কাপড়টা ওটা এরপর রেখে কেটে নেব। তোমরা দেখতে থাকো।